দেখো প্রথমেই তোমাদের দেখাই যেটা একটা খুব সুন্দর কালেকশন। দেখো নশো পঁচাশি টাকায়, মানে শ্রীনিকেতনে আসলে একটু রিজনেবল তোমরা পাবে। ড্রাগস টাইপের বুট বুটি করা আছে, দেখো খুব সুন্দর কোটকি করা, কি সুন্দর। হাজার পঁচিশ, সাতশো টাকায় এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, আর আঁচলটা তো খুবই সুন্দর। এই যে এগারোশো চল্লিশ টাকা, দেখো এগারোশো চল্লিশ টাকা, সুন্দর কালেকশন একটা। পাঁচ হাজার দুশো। দেখো তোমাদের কিছু পিওরের কালেকশন দেখিয়ে দিই, অনেকটা হাজারের মধ্যে দেখালাম। হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি শ্রীনিকেতন। দেখো শ্রীনিকেতনের কাছেই দাঁড়িয়ে আছি। তো শ্রীনিকেতন যেহেতু পুজো চলে এসেছে, শ্রীনিকেতন শাড়ি কালেকশনই শেয়ার করব। তোমরা এখানে খুব কমে রিজনেবল প্রাইসে শাড়ি পেয়ে থাকো। আর আমি এর আগেও অনেকবার তোমাদের সাথে শ্রীনিকেতনের শাড়ি কালেকশন শেয়ার করেছি, তোমরা খুব পছন্দ করেছো ভিডিওটা, তো সেই জন্য আবার এসেছি। আর এসছি কিন্তু আজ গড়িয়াহাটের কালেকশনটা। গড়িয়াহাট মানেই তোমরা বুঝতে, মানে এই যে বাজার কলকাতা, এইদিকে দেখো বাজার কলকাতা আর এম বাজার, তার ঠিক উল্টো দিকের রাস্তায় আসলেই তোমরা পেয়ে যাবে এই শ্রীনিকেতন। তো চলো শ্রীনিকেতনের কালেকশন শেয়ার করি, ভিডিওটার সাথে থাকো। চলো দেখো এই হলো শ্রীনিকেতন গড়িয়াহাটে। আর এখন কিন্তু বেশ ভিড় আছে, এই যে যেহেতু একদম মানে পুজো এসে গেছে, পুজোর কাছাকাছি, তো আমি তোমাদের রিজনেবল প্রাইসও দেখাবো, আবার একটু যেগুলো একটু কস্টলি বা পিওর কালেকশন সেগুলোও শেয়ার করব। তো দেখো এগুলো মোটামুটি আটশো আর চোদ্দোশোর মাঝে, মানে হাজারের মধ্যে তোমরা গিফট আইটেম হিসাবে কিন্তু অনেক কিছু পেয়ে যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর দেখছি কালেকশন এসছে, চলো কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমেই তোমাদের দেখাই যেটা একটা খুব সুন্দর কালেকশন। দেখো অ্যাশের ওপর, দেখো দারুণ, কটনটা ভীষণ নরম, ঠিক আছে। আর তার উপরে দেখো পাড়টা কিন্তু মানে একদম সুন্দর পুজোর একটা দারুণ কালেকশন। পুজোয় কিন্তু এই সকালের দিকে আমরা এটা পরতেই পারি। এটার প্রাইস হচ্ছে আহ বারোশো তিরিশ টাকা। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন, এরকম তোমার ব্লাউজের পিসও পাবে, এরকম ভাবে আঁচলটা পাবে, সুন্দর কালেকশন। এরকম বুটি বুটি করা লাল রঙের, এর অনেক কিন্তু কালারও দেখতে পাচ্ছি আমি। হম এরকম গ্রিন আছে, দেখো গ্রিনটাও খুব সুন্দর, মানে কাপড়টা কিন্তু ভীষণ নরম, ঠিক আছে, ভালো, কটনটা খুব ভালো। এরকম পাটটা পাবে তোমরা রেডের ওপর, আর এরকম সুন্দর ওই রুদ্রাক্ষ টাইপের বুট বুটি করা আছে। দেখো এই বুটিটাকে রুদ্রাক্ষের বুটিই বলে, তো সেই টাইপের বুটি করা আছে, সুন্দর একদম। আবার এর অনেক কালেকশনের সাথে আমি ব্ল্যাকটা কখন দেখাবো কখন দেখাবো মনটা হচ্ছে না, এটা ব্ল্যাক না, এটা নেভি ব্লু, তার উপর দেখো সুন্দর কোটকি করা, কি সুন্দর না। আর এখানটা কি সুন্দর টেম্পল করা, দেখো ওয়ার্কটা দেখা একটু কাছে এনে দেখো কত সুন্দর ওয়ার্কটা, দারুণ, খুব গর্জিয়াস। আর এর প্রাইসটা হলো হাজার পঁচিশ। দেখো হাজার পঁচিশ। দেখো তারপর তোমরা এই যে স্টাইল করার জন্য যেগুলো, যে শাড়িগুলো একদম মানে পুরো দেখো পাড়টাও কত সুন্দর হ্যান্ডলুমের ওপর, কি সুন্দর দেখো প্রতি, মানে এটা আমি তোমাদের ভিতরে খুলে দেখালাম তাই, পুরো ব্লু কালারের ওপর আছে, রানীর পাড়, খুব সুন্দর কাপড়টা এত নরম না, মানে পুরো বডি হাগিং, খুব সুন্দর একদম কটনটা। আর এর প্রাইস হচ্ছে, প্রাইসটা তোমাদের বলে দিই, প্রাইসটা হলো এই যে এগারোশো নব্বই, এগারোশো নব্বই একটা সুন্দর কালেকশন। আর তার সাথে দেখো এরকম পম পম দেওয়া আছে, যেটা খুব স্টাইলিশ লাগে, মানে আঁচলে ঝুললে পরে। তো এর কালারটাও খুব সুন্দর, মানে এটার সাথে তোমরা খুব ভালো জুয়েলারিও ইউজ করতে পারবে। আহ মানে কিছুটা এইভাবে আসবে আর কি, তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কাপড়টা, খুব সুন্দর কালেকশনটা। আচ্ছা, আগে যে কালেকশনটা দেখালাম ব্লুর ওপর, ওর কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে, সবই ডিপ কালার। আর এখন যেটা দেখাচ্ছি তোমাদের, দেখো খুব সুন্দর একটা পাউডারি ব্লু টাইপের, তার মধ্যে এরকম হাজার বুটি। মানে তোমরা যারা অফিস গোয়িং আছো বা স্কুল কলেজে টিচার আছো, তারা কিন্তু এটা রেগুলার ইউজ করতে মানে পড়তে পারো। খুব সুন্দর কালেকশন। এরকম মানে এই ইয়েলো পার্টটা কিন্তু খুব এনহ্যান্স করছে মানে ডিজাইনটাকে, খুবই সুন্দর। তো এর প্রাইস আছে, সবেরই প্রাইস তোমাদের বলে দিই দাঁড়াও। এর প্রাইস হলো এই যে এইট এইট জিরো, আটশো আশি। তো আটশো আশি হাজারের মধ্যে কিন্তু এখানে তোমরা প্রচুর কালেকশন পারবে পাবে, যেটা তোমরা গিফট করতে পারবে আর নিজের জন্য নিতে পারবে। দেখো এত সুন্দর সুন্দর, এখন তো কালারের মানে সুন্দর এইরকমও আছে। তোমরা যারা একটু এজেড আছো বা কিছু, যারা একটু লাইট কালার পছন্দ করো, তাদের জন্য কিন্তু খুব সুন্দর কালেকশন এগুলো। দেখো আবার ইন্ডিগো শাড়িও আছে। ইন্ডিগো শাড়ি তোমরা যারা খুব পছন্দ করো তাদের জন্য দেখো এরকম ইন্ডিগো শাড়ি সুন্দর কিন্তু একদম, মনে হচ্ছে এটা লিনেনের ওপরই আছে। হ্যাঁ তো হ্যাঁ লিনেন কটনের ওপর আছে ইন্ডিগো শাড়ি, খুব সুন্দর শাড়িটা। তো এর প্রাইস হলো উম এর প্রাইস হলো এই যে নশো পাঁচ টাকা। তো হাজার টাকার মধ্যে খুব সুন্দর কালেকশন এটা। দেখো এটাও একটা কি সুন্দর কিন্তু, হ্যাঁ পুরো গ্রিন, গ্রিনের ওপর সুন্দর কালেকশন। হ্যাঁ তো এটাও কিন্তু খুব সুন্দর। এর প্রাইস হচ্ছে, এর প্রাইসও ওই পাঁচশো থেকে হাজারের মধ্যে। ওটা একটু দেখিয়ে দে, পাঁচশো থেকে হাজারের মধ্যেই রয়েছে এই এই দিকের মানে লটের কালেকশন গুলো সবগুলোই বেশ সুন্দর। যেমন একটা পাবে তোমরা, এই দেখো এর আবার কালার অপশন আছে, দেখো মাল মানে দুটো কালার, দু টোনের আছে, অ্যাশ আবার তার সাথে এরকম রাস্ট কালার। দিকের গুলো আবার এই ছশো থেকে এগারোশোর মধ্যে। তো ওখান থেকে আমি বের করলাম। কালারটা খুব মিষ্টি কালার, একটা মফ কালার, তার সাথে আবার খুব সুন্দর একটা সরু তুলির কাজের মতো। তো এর প্রাইস আছে, এর প্রাইস আছে সাতশো। দেখো সাতশো, আবার একটা ছোট্ট পাড়ও পেয়ে যাবে তোমরা। তো সাতশো টাকা, এই যে সাতশো, দেখো সাতশো টাকায় এত সুন্দর একটা কালেকশন। নিজের জন্যও নাও, গরমকালে পরার জন্য ভীষণই ভালো। কালারটা তো ভীষণই মিষ্টি, খুব ভালো ভালো কালেকশন।
দেখো তোমাদের কিছু পিওরের কালেকশন দেখিয়ে দিই, অনেকটা হাজারের মধ্যে দেখালাম। আর এই দেখো, এই যেমন এই একটা কালেকশন, এটা একটা টিস্যু সিল্কের ওপর আছে, কালারটা খুব মিষ্টি। তো এটার প্রাইস আছে দশ হাজার। দেখো সুন্দর কালেকশন, ম্যানিকুইনকে পরানো আছে, পিওর একদম, ঠিক আছে। আবার এদিকে দেখো এটা একটা বোমকাই কালেকশন আছে, এর প্রাইস আছে সতেরো হাজার। তো এটাও এই যেরকম বোমকাই যেরকম হয় সেরকম, কালারটাও সুন্দর কিন্তু। আবার দেখো এখানে একটা রয়েছে পশমিনা, দেখো পশমিনার কালেকশন আছে একটা, কালারটা খুব সুন্দর। দাদা এটার কি প্রাইস আছে? পাঁচ হাজার দুশো। খুব সুন্দর কালেকশনটা, একদম পুরো রেশমের মতো, পুরো রেশম জরি ওয়ার্ক আছে। আর কালারটা কিন্তু দু মানে দুটো টোনের আছে, একটা গ্রিন আর তার সাথে ইয়েলো। খুব সুন্দর কালেকশনটা। দেখো এবার যে এটা এসছি, এটা সাড়ে তিনশো থেকে সাড়ে নশোর মধ্যে। তো তার মধ্যে এরকম একটা সেমি মাসলিন পেয়েছি, খুব সুন্দর ইয়েলো আর রানি। তোমরা খুব ইয়েলো রানি পছন্দ করো আমি জানি, তো সেই জন্য মনে হলো এই শাড়িটাও কালেকশন শেয়ার করি। এর প্রাইস আছে কিন্তু নশো পঁচাশি। আমি মানে দেখেছি, এই যে তোমাদের দেখাই, দেখো এই দেখো নশো পঁচাশি টাকা, নশো পঁচাশি টাকা। অন্য জায়গায় কিন্তু সব মানে এগুলো তেরোশো চোদ্দোশোতেও বিক্রি হয়, তো সেখানে কিন্তু নশো পঁচাশি টাকায় মানে শ্রীনিকেতনে আসলে একটু রিজনেবল তোমরা পাবে, আমি তো বলবো। আহ এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখো। দেখো এবার তোমাদের একটু পিওরের কালেকশন দেখিয়ে দিই। দেখো সুন্দর সুন্দর তসর আছে, কাতান আছে, তো অনেক কিছু কালেকশন আছে। এই যে তোমাদের একটা যেটা দেখালাম পশমিনা, ওর কালারটা দেখালাম, ও দেখো আবার ব্লুতেও আছে, সুন্দর কালেকশন। দেখো এটা আবার হচ্ছে খুব সুন্দর সুন্দর, এগুলো সব দশ হাজার অ্যাবাভ আর কি। এই যে পচম পচমপল্লী আছে, এর হলো প্রাইস হলো পনেরো হাজার আটশো পঁচাশি। এটা কিন্তু পিঙ্কের ওপর আছে, খুব সুন্দর, খুব মিষ্টি, পাটটাও দারুণ। তোমাদেরকে না দেখালে মানে দেখো কত সুন্দর, ঠিক আছে। আবার দেখো এটা আছে গ্রিনের ওপর, কাতানটা কত সুন্দর, পুরো পিওর, এগুলো সব পিওরের কালেকশন। তো পিওরের এটা হলো, এর প্রাইস হলো, পাটটা দেখো এ পাশের পাটটা চওড়া আর এ পাশের পাটটা সরু, ঠিক আছে। তো এর এর প্রাইস হলো হচ্ছে দশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো পিওর যেহেতু আমি বলবো পিওরে কিন্তু যথেষ্ট রিজনেবল, ঠিক আছে। অন্যান্য কিন্তু বারো হাজার তেরো হাজারেও বিক্রি হয়। তো দেখো শাড়িটা কত সুন্দর, তোমাদের দেখাই। আর এই কালারটা তো ভীষণই ভাইরাল একটা কালার, সবাই পছন্দ করে। এরম ময়ূরকণ্ঠী ব্লুর সাথে এরম রানি কালার, কত সুন্দর সুন্দর। দেখো দেখো আসাম সিল্কও আছে, দেখো ব্ল্যাকের ওপর আসাম সিল্ক, দেখো কত সুন্দর। এটাও কিন্তু দেখো, এই দেখো এটা হচ্ছে উম কাঁথা করা আছে, ঠিক আছে, এরকম কাঁথা করা আছে। এটা মুর্শিদাবাদ সিল্কের ওপর। দেখো এরকম অনেক পাবে তোমরা, এরকম ভাবে পৈঠানি পাবে। দেখো কত সুন্দর।
পুজোতে অনেকেই চাইছে একটা ভালো শাড়ি কিনে রাখবো। তো এই দেখো কাতান সিল্কটা দেখো কত সুন্দর, এরকম গায়ে ফেললেও একটা দারুণ লাগছে। তো এরকম তোমরা অনেক কালার পাবে। এই দেখো ইয়ে পচমপল্লী যেটা ইক্কত সেটাও আছে। এর প্রাইস আছে কিন্তু আট হাজার আটশো ষাট টাকা। আট হাজার আটশো ষাট টাকায় দেখো কত সুন্দর ইয়েলো ব্ল্যাকে, ইয়েলো ব্ল্যাকটাও যেমন ভালো লাগে সেরকম পিঙ্কটাও কিন্তু খুব ভালো লাগে। দেখো পিঙ্কে তোমাদের তো দেখালামই। দেখো পশমিনা, এটা তো তোমাদের দেখালাম পশমিনা, সুন্দর পশমিনার ওপর, যেটা তানজই টাইপের, তানজই পশমিনা, খুব সুন্দর। এর কালারটাও সুন্দর। এরকমই আরেকটা তোমাদের দেখিয়েছি। তো এরকম আসাম সিল্কও আছে এই যে ব্ল্যাকে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম পিওরের কালেকশন, ঠিক আছে। আহ এই দেখো এটা তো তোমাদের দেখালামই, এরকম গ্রিনে সুন্দর সুন্দর, সবকটাই সুন্দর। স্কাই হালকা কালার, লাইট কালার চাইলে স্কাই পেয়ে যাবে তোমরা। এটা একটা অষ্টমীর কিন্তু খুব সুন্দর শাড়ি, একদম রেড হোয়াইট, হোয়াইট মানে এটা একটু গঙ্গাজল কালার, খুব সুন্দর এটা। তো এর সাথে সাথে এখানে এদিকে চলে এলাম, এদিকটায় আসলে ফ্যান্সি শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এটা একটা ম্যাজেন্ডা কালারের ওপরে সুন্দর কিন্তু। হুম দাঁড়াও এর প্রাইসটা তোমাদের বলে দিই। এটা হলো হাজার পনেরো টাকা, হাজার পনেরো টাকা একদম সুন্দর। এখন তো প্লেন বডি খুব চলছে, প্লেন আর পাড়টা কিন্তু এরকম সুন্দর কলকা করা আছে, ঠিক আছে, খুব সুন্দর। দেখো এই শাড়িটাও খুব সুন্দর, কত সুন্দর শাড়িটা। পাড়টা এটা একটু পাড় ছাড়া কিন্তু, শাড়িটা পাড় ছাড়া। কালারটা হলো একদম steel colour, steel blue colour. আর তার উপরে না সুন্দর এরকম জড়ি করা, জড়িটা কিন্তু একদম মানে কালার অ্যান্ড গোল্ডেন মেশানো জড়িটা, খুব সুন্দর। হ্যাঁ, আর আঁচলটা তো খুবই সুন্দর। তো এর প্রাইস আছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। খুব সুন্দর শাড়িটা। দেখো এদিকে সেকশনটা আবার চুড়িদার সালোয়ার এসবের করেছে। আবার এখানে দেখো তোমরা এদিকটায় আসলে পুরো জামদানির কালেকশন, জামদানির সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে তোমরা যারা জামদানি ভালোবাসো। তো জামদানি হ্যান্ডলুম সবই সুন্দর আছে। এই দেখো এটাও খুব সুন্দর শাড়িটা, এই যে এত সুন্দর শাড়িটা, ঠিক আছে। হ্যাঁ এরকম হ্যান্ডলুম জামদানি সবই পাবে, এখানেও আছে। তো আমি বলবো এখানে জামদানি কিন্তু একদম বেস্ট, খুবই সুন্দর। এর আগে আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। এই দেখো জামদানিগুলো কত সুন্দর সুন্দর জামদানি। আচ্ছা, একটু নিজেকেও তুলে নিলাম তার সাথে। আর দেখো এখানে আহ কালারগুলো খুব সুন্দর। মোটামুটি পাঁচশো থেকে তোমরা পেয়ে যাবে, পাঁচশো থেকে কালেকশন তোমরা পাবে। সুন্দর কালেকশন আছে, এখানেও অনেক জামদানি রাখা আছে, পছন্দ করে দেখে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা জামদানি ব্লাউজও তোমরা এখানে পেয়ে যাবে। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম জামদানি ব্লাউজ আছে, হ্যাঁ এখানে ব্লাউজও পেয়ে যাবে। আহ মানে পিস আর কি, জামদানির পিস। তো দেখো সুন্দর সুন্দর সবকটাই সুন্দর কালেকশন এখানেও আছে।
সুন্দর কালেকশন। দেখো এটা কত সুন্দর, এইটা দেখো, এই জামদানিটাও খুব সুন্দর, ঠিক আছে। এটাও একটা সুন্দর, দেখো এটা হচ্ছে ব্ল্যাক এর ওপর, এটাও খুব সুন্দর। আবার এইগুলো আছে, এগুলো আবার মানে সুন্দর ওভেন শাড়ি দেখাচ্ছি। দেখো কি সুন্দর, মানে পুরো সুন্দরভাবে একদম কালারটাও সুন্দর, আর পুরোটা শাড়িটা পুরোটা এরকম ভাবে বোনা, দেখে বুঝতে পারা যাবে না যে এত কম দামের এত সুন্দর শাড়ি। দেখো ভেতরটাও এরকম ভাবে একদম সুন্দর, ভেতরে কিন্তু মানে সুতো কিন্তু উঠে নেই, একদম মানে প্রিন্টের মতো, কিন্তু প্রিন্ট নয়, বোনা শাড়িটা। তো এর প্রাইস হচ্ছে, বলে দিই তোমাদের, দেখো এর প্রাইস হচ্ছে এই যে এগারোশো চল্লিশ টাকা। দেখো এগারোশো চল্লিশ টাকা, সুন্দর কালেকশন একটা। এর কিন্তু অনেকগুলো কালার পাবে তোমরা, দেখো পিঙ্কও আছে, ঠিক আছে, পিঙ্ক আছে, আমার হাতে আছে ব্লু, আবার আছে গ্রিন। দেখো গ্রিনের সাথে আহ এরকম পিঙ্ক, পাড়টা কিন্তু পিঙ্ক, খুব সুন্দর। অনেকগুলো কালার আছে, আবার একটা বেজ কালারও আছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর শাড়িটা, দেখো কত সুন্দর। আর কটনের শাড়ি তো প্রচুর। দেখো আবার এদিকেও সুন্দর সুন্দর শাড়ি রাখা আছে, ডিজাইনার শাড়ি, এরকম ভাবে কাজ করা সুন্দর। দেখো আবার এরকম টিস্যুও পাবে তোমরা, টিস্যুর ওপরে সুন্দর শাড়ি আছে এরকম, কালারটা খুব সুন্দর, একদম বেবি পিঙ্ক, ঠিক আছে। ব্ল্যাকেও আছে, দেখো ব্ল্যাকে কত সুন্দর, তোমাদের একদম সামনে থেকে দেখাচ্ছি, এরকম ভাবে কাট ওয়ার্ক করা, পুরো ব্ল্যাকে। এই ব্ল্যাকে কাট ওয়ার্কের শাড়িটার প্রাইস হলো, তোমাদের প্রাইস না মানে না হলে তোমাদের অসুবিধা হয় জানি আমি, এই যে তেত্রিশশো দশ টাকা। দেখো পুরো শাড়িটাই কিন্তু এরকম, হুম, এখানে টাঙানো আছে, সেখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এই টিস্যু শাড়িটা, টিস্যু শাড়িটার প্রাইসটাও বলে দিই, এই যে বত্রিশশো পঁচানব্বই টাকা। দেখো এই টিস্যু শাড়িটার প্রাইস বত্রিশশো পঁচানব্বই টাকা, সুন্দর শাড়িটা। দেখো আবার একটা একটা সুন্দর কালারের, মানে এটা রেডও নয় পিঙ্কও নয়, মানে পিঙ্ক, রেডিশ পিঙ্ক টাইপের, খুব সুন্দর। দেখো পাড়টা এরকম স্ক্যালপ বর্ডার করা আছে, সুন্দর স্ক্যালপ বর্ডার। তো এর প্রাইস হচ্ছে, প্রাইসটা একটু উঁচুতে আছে, আহ এর প্রাইস হলো দু হাজার পঁচানব্বই টাকা। দু হাজার পঁচানব্বই টাকা এত সুন্দর একটা শাড়ি।
তো আজকে শ্রীনিকেতন শাড়ি কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। প্রচুর শাড়ি, অর্ধেক দেখানোই হলো না, কত দেখাবো কত দেখাবো, তোমরা আসো এসে নিয়ে যাও। দেখো এই দেখো পৈঠানিটাও কি সুন্দর, মানে দেখানো শেষ হচ্ছে না, আমি তো কন্টিনিউ দেখিয়ে যাচ্ছি। তো ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন, সবকটাই সুন্দর সুন্দর কালেকশন। জামদানি থেকে এখন তো সালোয়ারও এসে গেছে, পরে একদিন সালোয়ারের কালেকশনও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর কি কি ভিডিও দেখতে চাইছো, সামনে কিন্তু আরো অনেক ভিডিও আসছে, যেহেতু পুজো পুজোর সময়, তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো ওয়াচ করতে থেকো। আর ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।